আওয়াজ হবে বিড়ালের মতো নাকি সিংহের মতো সত্যি করে বলেন বিড়ালের মতো না সিংহের মতো কোন প্রকার ভয় আছে আওয়াজ তুলতে কোনো আপত্তি আছে জবান দিয়েছেন আল্লাহ জমিন ও আল্লাহর বসা আসি ও আল্লাহর জান্নাতের বাগানে যতক্ষণ থাকবো ইমানের আওয়াজ কে উঁচু করে সিংহের মতো আওয়াজ দিয়ে থাকতে তৈরি থাকবো ইনশাল্লাহ বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় করবো কাকে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তো বাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তো বাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো আসবে না রে কর যদি ভয় ঠিক না শাসনের নামে কেউ বা পিছে মেহনতি জনতারে ইমানের উপর আঘাত রাহা নিচে বারে বারে শাসনের নামে কেউ বা বিশ্বে মেহনতি জনতারে ইমানের উপর আঘাত ওরা হারছে বারে বারে প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় ঠিক কিনা একদিকে বাংলার জনগণ ষোলো সতেরো বছরের স্বৈরাচারে কি বিদায় করলেও এরপরেও আমরা আমাদের উপদেষ্টা কমিটির ভিতরে কিছু নাস্তিকদের দশরদেরকে দেখতে পাচ্ছি কথা বলেন ঠিক কিনা এই চক্রান্ত যদি আবারও করা হয় মনে রাখবেন বাংলার জনগণ দেখিয়েছে ষোলো সতেরো বছরের স্বৈরাচারীকে চল্লিশ মিনিটের মাথায় যারা বিদায় করতে পেরেছে বর্তমান সময়ের উপদেষ্টারাও যদি আমানতের খেয়ারত করে তাদেরকে বিশ মিনিটের মাথায় বিদায় করতে দ্বিধা করা হবে না ঠিক কিনা জনগণ যারা এলজিবিটি সাপোর্ট করে সমকামিতা সাপোর্ট করে এই সমস্ত এই সমস্ত সমকামীদেরকে আমরা আমাদের নতুন বাংলাদেশে দেখতে চাই না যারা অতীতে স্বৈরাচারীদের প্রেতাত্মা হয়ে আমাদের সমাজে নোংরাতা ছড়িয়েছে এদেরকে বাংলার জনগণ নতুন বাংলাদেশে দেখতে চায় না শাসনের নামে কেউ বা পিছছে মেহনতি জনতারে ইমানের উপর আঘাতুরা হারিছে বারে বারে প্রতারণারই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় প্রতারণার মোরা জীবন করেছি ক্ষয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় ঠিক কিনা এবার আমার নতুন বাংলাদেশ যেহেতু নতুন ভাবে কথা হবে ইনশাল্লাহ তবে আমরা বলতে চাই এক স্বৈরাচারের বিদায় হলেও এখনো এদেশ আমাদের কাছে নিরাপদ মনে হচ্ছে না চাঁদাবাজি আগেও চলেছে এখনও কেউ কেউ করার পায়ে তারা করতেছে শিক্ষা নিতে হবে অতীত থেকে কেউ যদি অতীত থেকে শিক্ষা না নেয় এখনও জায়গায় জায়গায় আমরা অনেক জায়গায় দেখছি কিছু কিছু জায়গায় আলেমদেরকে অত্যাচার করা হচ্ছে কিছু কিছু জায়গায় মাহফিলেও আমাদের দেশের নব্য নেতারাও ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিয়ে সময় পার করছে আমরা নতুন কোনো বাংলাদেশকে নতুন কোনো স্বৈরাচারীদের হাতে তুলে দিতে চাই এজন্য আমরা ক্ষমতার পালাবদল অতীতে দেখেছি এক সরকার গিয়েছে তো আরেক সরকার এসেছে শান্তি আমরা দেখি নাই শান্তি যদি দেখতে চান কোরান সুন্নার দেশ ছাড়া শান্তি দেশে আশা করা যায় না এজন্য কোরান আছে যেখানে জবান খুলে বলেন ইসলাম আছে যেখানে কোরান সুন্না যেখানে ইনশাল্লাহ কোরআনের বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ আল্লাহ পাক কে দেশকে ইসলামের বাংলাদেশ হিসেবে কবল করে বলেন আমি কোরআন দেশ হিসেবে কবল করে বলেন যারা দাঁড়া আছেন বসেন সবাই বসে যান আপনারা সময় যদি দেন ইনশাল্লাহ বেশিক্ষণ নয় পর্যন্ত যথেষ্ট সময় বেশিক্ষণও নয় আবার কমও নয় আমরা সাধারণত প্রধান আলোচক হলে অতটুকুই কথা বলি আজকে আপনাদের এখানে আবার আসার কথাই না কিন্তু তকদীপ রেজান রফিকি সাহেব বন্ধুবর উনি দুপুরে ফোন দিয়ে বললেন যে তোমাকে একটু আসতে হবে আমি এই জায়গায় আছি এক জায়গায় আসো কোথায় আমাকে লোকেশন পাঠিয়ে দিয়ে বললো কোনো কথা নাই আসরের পরে এই জায়গায় বসতে হবে তা কেন বসবো তা বলতেছে রফিকুল ইসলাম মাদানি সে জ্যাম জোটের কারণে এখনও সময় মতো আসতে পারবে কিনা কোনো গ্যারান্টি নাই ঢাকা শহর আপনারা জানেন আমাদের দেশের স্বৈরাচারীদের পেতার তারা নতুন নতুন নামে এখন আন্দোলন করে দেশের অর্জকতা তৈরি করতেছে সেদিনও গাজীপুরে এক জায়গায় মাহফিলে যাব বাস রাস্তাঘাটে শ্রমিক বেশে এসে জ্যাম জোট লাগিয়ে আন্দোলনের নামে সারা ঢাকা শহর অচল করে দিয়েছিল সারা দিন জ্যাম প্রায় ছয় সাত ঘন্টা জ্যাম ছিল এভাবে অনেক জায়গায় পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা তারা করতেছে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের দেশের জনগণ তাদের এই সমস্ত চক্রান্তগুলো সফল হতে দিবে না ইনশাল্লাহ তবে এখনও আমরা নির্ভয়ে থাকতে পারছি না যতক্ষণ পর্যন্ত ভালোবিহিত না হবে তো আপনাদের এখানে আসার কথা ছিল আমাদের ছোট ভাই রফিকুল ইসলাম মাদানি তা আসবে কিনা তার সাথে আমার কথা হয়নি আজকে বাকি কমিটির ভাইয়ারা জানেন তবে যদি আসাও দেরি হবে আর যদি জ্যামজটের অবস্থা খারাপ হয় তাহলে আসতে পারবে কিনা জানি না যা তো তার বাসা অনেক দূরে সে নেত্রকোনায় থাকে নেত্রকোনা পাড়ে দিয়ে ফরিদপুরের মাটিতে আসা অনেক কষ্টের বিষয় তাহলে এরপরেও যদি সুযোগ থাকে আসবে এক এক আলোচক আসবে এক এক আলোচক যাবে মাথা রাখবেন একটা আপনারা রফিকুল ইসলাম মাদানী বলেন রেজওয়ান রফিকি বলেন এই এই মজলিসে যতগুলো ওলামা একরমদের নাম আছে তারা বলেন আমরা প্রত্যেকটা আলেমদেরকে পছন্দ করি শুধুমাত্র তাদের কোরআনের কারণে ব্যক্তি বিশেষ মহাব্বত নয় ব্যক্তি কি মহাব্বত হবে কোরআনের কারণে সুতরাং অমুকে আসলে শুনবো না আসলে শুনবো না অমুক থাকলে বসবো না থাকলে যাব এরকম মন মানসিকতা যাদের এরা কোরআনের জন্য আসে না এরা ব্যক্তিকেন্দ্রিক মহাব্বতে আসে মাহফিল যতক্ষণ ব্যক্তিকেন্দ্রিক মহাব্বতে শুনবেন হেদায়ত হবে না আর কোরআনের প্রেমে শুনবেন অল্প আলোচনা শুনেন ইনশাল্লাহ নাজাদেরচিলে হবে বলেন ঠিক আছে তা আমি যতক্ষণ আছি আপনারা থাকবেন আমি রফিকের মতো ভাইরাল না তবে আপনারা আমাকে চিনেন না কারা কারা হাত তুলেন চিনেন না কারা কারা সবাই তো চিনেন কারা কারা চিনেন হাত তুলেন আমি আমার নিজাম আজকে পাল্টায় দিছি আমি আমার নিজাম পাল্টায় দিছি আমি আমার নিজামে কখনোই নাম ছাড়া কোনো প্রোগ্রামে গেছি বলে আমার মনে পড়ে না কিন্তু রেজওয়ান রফিক হিসেবে আমার খুব ক্লোজ বন্ধু মানুষ উনি বলছেন যে কোনো কথা নাই তুমি আসবা এজন্য জন্য আমি আসছি আলহামদুলিল্লাহ আপনারা খুশি আপনারা থাকবেন আপনারা বসবেন আওয়াজ দিবেন যদি থাকেন ওয়াজও হবে দু একটা গজলও হবে শুনবেন ইনশাল্লাহ কাউকে ছাড় দিয়ে কথা বলার সুযোগ আছে আলহামদুলিল্লাহ আগেও বলি নাই এখনো বলবো না আগেও বলি নাই বলি নাই বলে আমাদের নামও শ্বেতপত্রের লিস্টে ছিল আমাদের নামও একশো জনের ভিতরে পঁয়ত্রিশ জনের ভিতরে ছিল কেন অনেক জায়গায় এরকমও হয়েছে এই যে আপনাদের আশেপাশের কথাই বলি এরকমও হয়েছে আসছি প্রশাসনের ভাই এসে বলছে হুজুর দয়া করে পরিস্থিতি ঘোলাটে করা দরকার নেই আসছেন মাহফিলে খানা খেয়ে চলে যান এরকম আগেও হয়েছে যত লাভ একরাম বাংলাদেশে যারাই হকের পক্ষে কথা বলেছে পাতিলের বিরুদ্ধে কথা বলেছে কিছু না কিছু টার্গেটে তারা পড়েছে তো সুতরাং টার্গেটে আগেও ছিলাম এখনও আছি ভবিষ্যতেও থাকবো হকের কথা বলতে যে টার্গেটে আমি কেন আপনারাও থাকতে পারেন তবে হকের আওয়াজ ছাড়া যাবে না যতদিন পর্যন্ত রক্তই এই দেহে আছে প্রত্যেকটা ইমানদার ইমানের মজবুতি কৌয়াত নিয়ে ইনশাল্লাহ সমাজে বাঁচতে হয় বাসবো মরতে হয় মরবো ইমানকে অন্তর ধারণ করতে যে একশো বার সাহায্য বরণ করতে হলে একশো বার সাহায্য বরণ করতে রাজি কারা কারা দুহাত তুলে দেখায় ছুটে আয় শাহজালালের সৈনিকেরা খতম করণাস্তি কেদের চালাচামুন্ডা গোলা অলিদের এই ভূমিতে জ্বালা অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতম করে কেদের চালাচা মুন্ডা গোলা শাহজালালের সব ছিল আল কোরআনের জ্বলবে আলো শাহজালালের স্বপ্ন ছিল আলকুরানের কোরআনের জ্বলবে আলো সেই আলো ছড়িয়ে দিতে সেই আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা কতম করণাস্তিকেদের চেলাচা মুন্ডা গোলা অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতম করনাস্তিকেদের চেনাচা মুন্ডা গুলা ঠিক কিনা ভাইরা আমরা আমাদের পরিচয় কি আমরা ইমানদার আমাদের পরিচয় কি আমরা মুসলমান যারা এখানে আছেন সকলেই তো মুসলমান সকলেই মুসলমান বলেন আলহামদুলিল্লাহ এটা আল্লাহ পাকের খুসুসি রহমত আমাদের উপরে আমরা কি আল্লাহকে বলছিলাম যে আল্লাহ মুসলমান বানান হ্যাঁ বলছিলাম যে মানুষ বানান আল্লাহ মানুষও বানিয়েছেন মুসলমানও বানিয়েছেন যদি আল্লাহ পাক আমাদেরকে হিন্দু বানাতেন বড় বিপদে পড়তাম খ্রিস্টান বানাইতেন বিপদে পড়তাম নাস্তিক বানাইতেন বিপদে পড়তাম ইয়াহুদির ঘরে জন্ম দিতেন তো বিপদে পড়তাম কেন বলে ইয়াহুদির ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়া বহুত টাফ এত সোজা না অনেক কঠিন আপনি ভাবে জন্মসূত্রে আপনি ইয়াহুদির ঘরে জন্মগ্রহণ করবেন বিধর্মীর ঘরে গ্রহণ করবেন আবার মুসলমান হবেন এটা অনেক কষ্টের বিষয় গ্যারান্টি নাই যে মুসলমান হবেন কিন্তু আলহামদুলিল্লাহ ইমানদারের ঘরে জন্ম নিয়েছেন আশা করা যায় একদিন একদিন জান্নাতে যাবেন কেন কারণ বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানান ওয়ইহতিসাবা ফাদখালাল জান্না কেউ ইমানের সঙ্গে ইহতিসাবের সঙ্গে একবার যদি কালেমা করে ও জান্নাতে ঢুকে যাবে সুবহানাল্লাহ আস্তে কোন কে জোরে কোন নবীর কথা সত্য না মিথ্যা রসুল বলেছেন কেউ ইমানের সঙ্গে একবার জান্নাতে তাহলে যে ব্যক্তিটা মুশ্রিক হয়ে জন্মগ্রহণ করলো তার কি কালেমা পাঠ করার সুযোগ আছে তাহলে তে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ তবে কপাল যদি ভালো থাকে হয়তো এক হাজারের ভিতরে একজন যারা মুষ্টিকের ঘরে জন্ম নিয়েও কি হয় মুসলমান তবে এটা কঠিন বহুত কঠিন আর ইমানদারের ঘরে জন্মগ্রহণ করবেন গুনা হইলেও যত খারাপ কাজ করেন এর আল্লাহ পাক একদিন না একদিন কোথায় নেবেন জান্নাতে তো বাহা একদিন যে একদিন নিবেন একটু পিটান দিয়ে নিতে পারেন গুনাহের কারণে সাময়িক আজাব দেয়া নিতে পারেন তবে নিবেন ইনশাআল্লাহ আমার তো বিশ্বাস এখানে আমরা যারা বসা প্রত্যেকে জান্নাতে যাব ইনশাআল্লাহ জোরে বলেন ইনশাআল্লাহ আমাদেরকে জান্নাতে নিবে না নিবে কে কাকে নিবে কারণ আমরা শেষ জামানায় আসছি শেষ জামানায় আমরা আসছি ফেতনা আমাদের চতুর্দিকে ভরা ফেতনা আমাদের পকেটে ভরা ফেতনা আমাদের চোখে ভরা ফেতনা আমাদের মোবাইলে ভরা এই ফেতনার পরেও যে নামাজ পড়তেছে আল্লাহ পড়াচ্ছেন এই ফেতনার পরেও যে দিনের বয়ান শোনার জন্য আনতেছেন জান্নাতে নিবে না তো কাকে দিবে তবে হ্যাঁ তবে হ্যাঁ জান্নাত যে দিবেন আল্লাহ পাক এই জান্নাতে দেওয়ার জন্য উপযুক্ত করে দিবেন যেমন সাদা কাপড় পরে আসছি একটু ঝোল লাগলো ময়লা লাগলো আপনার বউ ধুইতে গেল গ্রামগঞ্জের মহিলারা কাপড় ধুয়েছে এখানে ভিতরে একটা কাপড় বাঁধে আগে মাজায় বাইদা হাতের ভিতরে নেয় নিয়ে এখানে উঠে দেয় আষার কি আষার দেয় তাও ভালো জায়গায় না খরখরা জায়গায় এই খরখরা জায়গায় আষার দেয় কে যাতে ময়লাগুলো দূর হয় অথবা ওয়াশিং মেশিনেও যদি ফেলেন এমনি এমনি ঘুরে কি বলেন আপনি যদি ওয়াশিং ভিতরে ঢুকেন আপনি থাকতে পারবেন নাকি ঘুরে এই ঘোরার কারণেই পুরস্কার হয় আর আপনি আপনার বৌরে কলেন এরে গোলামের জি ছয়শো সাতশো টাকার গজের কাপড় এত জোরে জোরে আসার দিতেছ মায়া লাগে না এখন আপনার বিবি করলো কি যে আমার স্বামী যেহেতু জোরে জোরে ডললে কষ্ট আদর পা এবার এমনি এমনি দিতেছে সাবানটা নিয়ে এই মোহাব্বত করে আদর করে করে ধুয়ে পরের দিন স্ত্রী করে সুন্দর করে মানজা দিয়ে পাঞ্জাবি পড়ছেন তাকায় দেখেন এখানে ময়লা এখানে ময়লা এখানে ময়লা মেজাজ ঘেসে খারাপ হয় তোর মতো মহিলারা বিয়ে করে জিন্দগী শেষ কাপড় দিতে না এবার বোর কাছে কাপড়টা ফিকা দিয়ে ফেলাইলে নে তোর কাপড় তুই নে কি ধুইলি এটা আপনার বিবি বলবে আছাড় দিলেও দোষ আদর করলেও দোষ কাপড়ের ভিতরে ময়লা লাগছে আদর করলে যাবে ময়লা এই কাপড়কে পরিষ্কারের জন্য জোরে ডলতে হবে আছাড়ও দিতে হবে ইমানদারের বড়িতেই মাঝে মাসে গুনাহের ময়লা সেরার ময়লা গিবতের ময়লা শেখায়তের ময়লা শত্রুতার ময়লা লাগে পাক ইমানদারকে জাহান নামে দেন সাজার জন্য না ময়লা দূর করে জন্মেতের উপযুক্ত বাড়ানোর জন্য